আসসালামু আলাইকুম। দেখো আজ যাচ্ছি আমরা পাথরঘাটার বাজারে। আমার মেয়ের 7টার সময় টিউশন ছুটি হয়েছিল, তারপরে আমরা যাচ্ছিলাম এই বাজারটাতে। আমার মেয়েকে ছাড়া আমার কোথাও যেতে ভালো লাগে না, মানে মেয়েকে ছাড়া গেলে যেন মনে হয় বড় একা একা লাগে। তো দেখো ভিড় কম ছিল, কারণ আমরা 7টার পর গিয়েছিলাম, ওর ছুটি হয়েছিল 7টায়, বাড়ি এসে তারপর আবার গিয়েছিলাম। তো দেখো এখানটা এই দিকটা দেখছি মোটামুটি ভিড় হয়েছে, কিন্তু ওদিকটা ভিড় নেই। এখানে খুব একটা ভিড় থাকে না হাটবারের দিন, তাই আজকে তাও ভালোই ভিড় আছে। আমি এখানে গাড়ি রাখার জায়গা খুঁজছিলাম, কারণ দুদিকে তো সব স্টল বসেছে, তারপর ফলের দোকান রয়েছে, কারণ গাড়িটা তো আমায় রাখতে হবে। দেখো গাড়ি রেখে এখান দিয়ে যাচ্ছিলাম, এই পুচকে আমায় ধরে টানাটানি করছিল, আমরা কেউ কাউকে চিনি না, তবুও আমাকে ধরে টানছিল। এখানে দেখো অনেক কিছু মেয়েদের জিনিস বিক্রি হচ্ছিলো, নেল পালিশ, চুড়ি, কানের দুল, আমার সব পছন্দ নেই। ও এই সাইডটায় দেখো আবার ছেলেদের জিনিস পাওয়া যাচ্ছে। এখানে গদির চাদর পাওয়া যাচ্ছে। এই বেড কভারগুলো বেশ সুন্দর দেখতে, আমি কিন্তু নেইনি, আমি শুধু দামটাই জিজ্ঞাসা করেছিলাম। এদিকটায় সামনেটা দেখো কেমন, এদিকটা সামনেটা, এটা কিন্তু সামনেটা এখনও কিন্তু অনেকগুলো গলি রয়েছে। এইগুলো সব দোকানের ভেতরে ভেতরে অনেকগুলো গলি রয়েছে। এই মাঠটা কিন্তু অনেক বড়। এখানে দেখো ছেলেদের কিছু জিনিস পাওয়া যাচ্ছে, কিছু বলতে ভালোই কিছু পাওয়া যাচ্ছে। এই মাঠটা কিন্তু অনেক বড়। এখানে সার্কাস খেলা হয়, এখানে জাদু খেলা হয়, এখানে ক্রিকেট খেলা হয়, ফুটবল খেলা হয়, এখানে অনেক কিছুই খেলা হয়। দেখো এদিকে একটা গলিতে এসে এই দোকানটা কিন্তু মেয়েদের সব জামা কাপড় বিক্রি হচ্ছিলো, চুড়িদার সেট, কট সেট, বাচ্চাদেরও রয়েছে। বেশ দোকানটা বেশ বড় আর ভালো ভালোই জামা পাওয়া যাচ্ছিলো। মেয়েকে বললাম একটা কট সেট পছন্দ করতে, কারণ আমার কট সেটগুলো অনেক ভালো লাগে। আমি ততক্ষণ এদিকে ব্লাউজগুলো একটু ভিডিও করছিলাম, মেয়েকে ওদিকে দেখাচ্ছিলো। আমার মেয়ে খুব কালার, ডিপ কালারের জামা কাপড় পরে না, ওর পছন্দ নেই, উনি দেখিয়েছিল কিন্তু ও নিইনি, ও অন্য দেখাতে বললাম। তারপরে আমি বললাম ওপর থেকে একটা দেখো, এইখানে এই দেখো এই জামাটা ওর পছন্দ হচ্ছিল না। তারপরে আমি বললাম যে দাদা ওপর থেকে ওকে এইটা পেরে দেখান, এই যে এইটা পেরে ওকে দেখালো, কিন্তু এটা বেশ ভালো, কিন্তু কি হবে ওর সাইজে হলো না, ও খুব ফিটিং জামা পরে না, একটু বড় পরে। তারপরে আমরা এদিকে পাশের দোকানটায় দেখো যাচ্ছি। এই পাশের দোকানটা খুব বড় নয়, কিন্তু তবু কিছু ভালো ভালোই জিনিস পাওয়া যাচ্ছিলো। ছোটোই মেয়েদের কট সেট রয়েছে, চুড়িদার সেট রয়েছে। এখানে দেখো এগুলো বেশ ভালো ভালো লাগছিল, কিন্তু আমার মেয়ে বলল যে পছন্দ নয়। তারপরে এখানে জুতো দেখছিলাম, কিন্তু আমারও একটু পছন্দ হয়নি কো। তারপর দেখো এখানে যাচ্ছি পাশের দোকানে, বাচ্চাদের জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে, বাচ্চাদের জামা কাপড়। তার মধ্যে আমার মেয়ের নাকি এটা পছন্দ হয়েছে, আমি বললাম ভালো না, হাত দিয়ে দেখলাম, দিয়ে নিয়ে নিই। এই স্কাই কালারের জামাটা কিন্তু অনেক ভালো, কাপড়টাও অনেক ভালো, এটা আমি নিয়েছিলাম আমার মেয়ের জন্য, বেশ সুন্দর। ওই দিকটা নিয়ে দেখো এদিকটাই দেখাচ্ছি, দেখো এই দূরে দেখো শুধু মেয়েদেরই সব জিনিস, ছেলেদের কিন্তু খুব কম, ছেলেদের জন্য খুব কম জামা কাপড় দোকান। তার মধ্যে এইখানে দেখো একটা ছেলেদের জন্য দোকান রয়েছে, ছেঁড়া ফাটা প্যান্ট পাওয়া যাচ্ছে, বেশ বড়ই এই দোকানটা, কিন্তু মানুষজন নেয় কেউই।
এদিকটা দেখো, এদিকটা আমরা ঘুরতে পারিনি, ওদিকটা আমরা যাইনি কো, কারণ রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি আসতে হবে। তো দেখো এদিকে দোকানগুলো এখনও সব আছে, আমরা সব যাইনি। এখানেও দেখো মেয়েদের সব জিনিস পাওয়া যাচ্ছে। মেয়েকে বললাম এখান থেকে দেখো তাহলে পছন্দ হয় কি, তো আমার মেয়ে এখানে দেখছিল। তার মধ্যে আমার মেয়ে দেখে একটা পছন্দও করেছিল, বেশ এইটা বেশ সুন্দর, আমারও বেশ ভালো লেগেছিলো। তো দিদিভাইকে বললাম প্যাকিং করে দাও, আমি প্যাকিং করছিলো, বেশ সুন্দর লাগছিলো দেখো। তারপর এখান থেকে পাশের দোকানে দেখছি খাটের চাদর সব বিছানার চাদর সব বিক্রি হচ্ছে, এখানেও ভালোই ছিল। তারপর এখানে খেলনা বিক্রি হচ্ছিলো, এগুলো একটু দেখলাম। এইখানে দেখো, এখানে একটা ময়ূরী ফুল রয়েছে। এই ময়ূরী ফুলটা কিন্তু আমার বেশ ভালো লাগে, আমার খেলতেও ভালো লাগে। তারপর এখানে কাপড় জামার দোকানে, এই পাশে শাড়ির দোকান ছিল, শাড়ির দোকানটায় দেখো জামার দোকানটাতে আমরা দেখছিলাম জামা, কিন্তু কাকা আগেই বলে দিয়েছে যে এখানে কিন্তু দোকানের মালিক নেই। এখানে কিন্তু প্লাজোগুলো বেশ ভালো ছিল, আমরা ভাবছিলাম নেবো, কিন্তু তো দোকানের মালিকই নেই। তারপর এখানে চটি দেখি, এখানে এই জুতোটা আমার মেয়ে পছন্দ করেছিল আমার জন্য, আমারও বেশ ভালো লেগেছিলো, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো এই দিকটা বাইরে বেরোনোর রাস্তা, এখান দিয়ে বেরিয়ে যাব। আমরা তো অনেকটা জায়গা ঘুরলামও না। এখানে আমি একটু সবজি নিলাম, একটু সবজি নিয়ে এখান থেকে এবার আমরা চলে যাব এদিকে। দেখো এখানে একটা ছোট হোটেল হয়েছে, এই হোটেলটা নতুন হয়েছে। এর আগে একবার গিয়েছিলাম, আমার মেয়ে বলল কিছু খাবো, তো আমি এই হোটেলে গিয়েছিলাম, শুধু একটা কিছু খেয়েছিলাম, খেয়ে ওখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। দেখো হোটেলের ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর, বেশ সুন্দর পরিষ্কার নিরিবিলি, বেশ দেখতেও ভালো। দেখো বেশ সুন্দর না ভেতরটা, অনেকটাই ভালো বেশ। তারপর এখানে খেয়ে এখানে বেরিয়েছিলাম স্বাদের লাউ নেব বলে, এখান থেকে লাউ নিলাম একটা আর আলু নিলাম। তারপর আমরা এখানে দেখো আমার মেয়ে যে গাড়িতে বসে আছে, এবার আমরা বাড়ি যাব। এদিকটা আমরা আসিনি, দেখো সব দোকান পাশার খুলছে। তো তখন 8:30 বেজে গিয়েছিলো। দেখো বাড়ি যাচ্ছি, দেখো কত অন্ধকার, দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা। 8টা বেজে গেলেই, 7টা 7:30 8টা বেজে গেলে এদিকে কেউ যায় না। এখানে দেখি এসে ফুচকা খাচ্ছে সবাই, তো আমার মেয়ে বলে কি ফুচকা খাবো, তো আমি বললাম ঠিক আছে খাও, তো নেমে গেল। তারপরে ফুচকা খাচ্ছে। তা অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তাও এই ফুচকাওয়ালা দাদা ছিল দেখলাম। তারপরে আমিও দুটো খেয়েছিলাম, কিন্তু আমি খেতাম, আমার মন ভালো নেই তাই আমি খাইনি, অল্পই খেয়েছি।